বৈশিষ্ট্য হলো আকামাস সালাহ, সালাত কায়েম করে। আল্লাহ বলেন নাই সালাত পড়ে, আল্লাহ বলেন নাই সালাত, অন্য কিছু শব্দ বলেন নাই, আল্লাহ বলেছেন আকামাস সালাহ, সালাত কায়েম করে। সালাত কায়েম কিভাবে করে? এটির একটি ভুল ব্যাখ্যা আমাদের সমাজে দেওয়া হয়। বলা হয় সমাজের সর্বস্তরের মানুষ যখন সালাত আদায় করবে, এটাই হলো সালাত কায়েম। জবাব, এই ব্যাখ্যা সঠিক নয়। এই ব্যাখ্যা নিজের মন মতো সালাত আদায় করার জন্যই দেওয়া হয়। মানে কে তার মাযহাবের মতো সালাত আদায় করুক অসুবিধা নেই, কে বাপদাদার মতো করুক অসুবিধা নেই, কে কোনো পীর মুর্শিদের তরিকার মতো করুক অসুবিধা নেই, সালাত খালি আদায় করলেই হলো, তাহলে সালাত কায়েম। জবাব, না, এটি সালাত কায়েমের ব্যাখ্যা নয়। সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সালাত কায়েমের ব্যাখ্যা দিচ্ছেন। তিনি বলছেন, আই আদাউহা মা আহকামিহা ওয়া আরকানিহা ওয়াল মুহাফাজাতু আলাইহা। সালাত কায়েম হলো সালাতের যেই বিধিবিধান রয়েছে, যেই নিয়ম পদ্ধতি রয়েছে, যেই সময় রয়েছে, সবগুলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে দিয়েছেন সেইভাবে যখন আদায় করা হবে, এটার নাম হলো সালাত কায়েম করা। এর মানে কেউ যদি সালাতে দাঁড়ায় আর বলে আমি আমার তরিকার মতো, আমার এলাকার মতো সালাত আদায় করব, তার সালাত কখনো কায়েম নয়। সে সালাত আদায় করেছে, সালাত পড়েছে, কিন্তু সালাত কায়েম করেনি। কেউ যদি বলে আমি যেই মাযহাবের মানুষ সেই মাযহাবের আলোকে সালাত আদায় করব, তাহলে সে সালাত আদায় করেছে, পড়েছে, কায়েম করেনি। সালাত কায়েম করতে হলে তাকে বলতে হবে আমার প্রিয় রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সময়ে, যেই পদ্ধতিতে, যেই নিয়মে সালাত আদায় করেছেন, আমি ওই সময়ে, ওই পদ্ধতিতে, ওই নিয়মে সালাত আদায় করব, তাহলে এটার নাম হলো সালাত কায়েম করা। সুবহানাল্লাহ। আজকে পৃথিবীর বুকে আহলুল হাদিসেরাই সেভাবেই সালাত কায়েম করার চেষ্টা করে থাকে। হোক সেই আহলুল হাদিস এশিয়া মহাদেশে, হোক আফ্রিকায়, হোক আমেরিকায়, হোক ইউরোপে, কোনো ভেদাভেদ নেই তাদের। সব সময় তারা একই জিনিস খুঁজে, আমার প্রিয় রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন সময় আদায় করেছেন ওই সময়ে করব।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে হাত বেঁধেছেন ওইভাবে বাঁধবো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে হাত তুলেছেন ওইভাবে তুলব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে রুকু করেছেন ওইভাবে করব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে সেজদা দিয়েছেন ওইভাবে করব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে বৈঠক করেছেন ওইভাবে করব। এটার নাম হলো সালাত কায়েম করা। তাই যারা মসজিদ পরিচালনার দায়িত্বে থাকবে তাদের দ্বিতীয় বৈশিষ্ট্য হলো আকামাস সালাত, তারা সালাত কায়েম করে, সালাত পড়ে না, সালাত কায়েম করে। আর সালাত কায়েম মানেই এর মডেল কেউ নয়, মডেল হলেন একমাত্র নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাপদাদাও মডেল নয়, কোনো মাযহাবও মডেল নয়, কোনো তরিকাও মডেল নয়, কোনো পীর মুর্শিদও মডেল নয়, কোনো ইমাম মুফতিও মডেল নয়, কোনো গাউস কুতুবও মডেল নয়, কোনো ব্যক্তি মডেল নয়। মডেল হলেন একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কারণ তিনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমাকে যেভাবে দেখেছো, কাকে দেখেছো এটা নয়, অমুককে দেখেছো এটা নয়, আমাকে যেভাবে দেখেছো, মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেভাবে দেখবেন সেভাবেই। বলবেন আপনি, আমি তো 1400 বছর পরে এই পৃথিবীতে এসেছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তো দেখার সুযোগ হয়নি, তার সালাত তো আমি দেখিনি, তাহলে কিভাবে সেই সালাত আদায় করব? জবাব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনি দেখেন নাই ঠিক আছে, কিন্তু আপনার যিনি আগে তিনি দেখেছেন, তিনিও সরাসরি দেখেননি, তিনি তার আগের ব্যক্তিকে দেখেছেন, তিনি তার আগের ব্যক্তিকে দেখেছেন, তিনি তার আগের ব্যক্তিকে দেখেছেন, তিনি তাবেঈকে দেখেছেন, তাবেঈ সাহাবীকে দেখেছেন, সাহাবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছেন। এই নির্ভুল সূত্রে আজও আপনার কাছে পৌঁছে গেছে সহিহুল বুখারী, পৌঁছে গেছে সহিহ মুসলিম, পৌঁছে গেছে আবু দাউদের সহিহ হাদিস, নাসাইর সহিহ হাদিস, অন্যান্য আরও সহিহ হাদিস গ্রন্থসমূহ পৌঁছে গেছে। সেই গ্রন্থেই আপনি লক্ষ্য করলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত আপনি দেখতে পাবেন ইনশাআল্লাহ। সুতরাং মানুষের দিকে দেখা নয়, বাপদাদার দিকে দেখা নয়, পীর মুর্শিদের দিকে দেখা নয়, দেখবেন আপনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। বিশেষ করে আশপাশে যারা রয়েছেন তারা হয়তো আরো ভাবতে পারেন, মনে হয় যেন এটি আমাদের সমাজে একটি ভিন্ন বৈশিষ্ট্যের মসজিদ হয়ে গেল, ভিন্ন পদ্ধতিতে সালাত আদায় করা হয়, ভিন্ন পদ্ধতিতে ইবাদত হয়। বলবো আপনাকে না, ভিন্ন ভাবার কোনো সুযোগ নেই। এখন মিডিয়ার যুগ, অনলাইনের যুগ, আপনি আপনার ঘরে বসেই দেখতে পাবেন গোটা বিশ্বের মুসলিমদের প্রাণ কেন্দ্র সেই বাইতুল্লাহিল হারামে কিভাবে সালাত আদায় করা হয়, সেই মসজিদে নববীতে কিভাবে সালাত আদায় করা হয়। আপনি যদি আপনার ঘরে বসে টেলিভিশন সেই মক্কা সেই হারামের চ্যানেল অন করেন অথবা মসজিদে নববীর চ্যানেল অন করেন, তাহলে আপনার ঘরে বসেই আপনি দেখবেন সেই সালাত এই মসজিদেও অনুষ্ঠিত হচ্ছে, আলহামদুলিল্লাহ। সুতরাং এটি কোনো ভিন্ন বিষয় নয়, ভিন্ন কিছু ব্যতিক্রম নয়, ভুল করে কেউ কিছু করে ফেলতেছে এমন নয়, ভুল করে কিছু এসে গেছে এমন নয়। এর মিল রয়েছে সেই বাইতুল্লাহিল হারামের সাথে, এর মিল রয়েছে সেই মসজিদে নববীর সাথে, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে ঘোষণা দিয়েছেন। তিনি বলেন, জেনে রাখো, ইসলাম বের হয়েছে এই মক্কা মদিনা থেকে, গোটা বিশ্বে ছড়িয়ে যাবে। সাপ যেমন তার গর্ত থেকে বের হয়ে নিজের প্রয়োজন মিটিয়ে আবার গর্তে ফিরে আসে, ইসলাম বের হয়েছে মক্কা মদিনা থেকে, গোটা বিশ্বে ছড়িয়ে গিয়ে আবার এই মক্কা মদিনায় ইসলাম ফিরে আসবে। আপনি সেই মক্কা মদিনার দিকে একটু তাকানোর চেষ্টা করুন, তাহলেই আপনি আমাদের এই মসজিদের মিল খুঁজে পাবেন ইনশাআল্লাহ। আপনার কাছে ভিন্ন কিছু মনে হবে না, ভিন্ন কিছু বোঝারও আপনার সুযোগ থাকবে না। আল্লাহ আমাদের সকলকে সেটি বোঝার তৌফিক দান করুন। সমবেত মুসল্লিবৃন্দ, বিশেষ করে যারা এলাকায় রয়েছেন, আপনাদেরকে আরেকটু অনুরোধ জানাতে চাই। আপনারা অনেক কষ্ট স্বীকার করেছেন, অনেক সমস্যার সম্মুখীন হয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের ধৈর্যের কারণে, আপনাদের ভালো নিয়তের কারণে এই পর্যন্ত পৌঁছার সুযোগ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তাই কষ্ট স্বীকার হলেও আল্লাহ আপনাদেরকে যে সফলতা দিয়েছেন, সেই সফলতার কথা স্মরণ করুন, আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করুন। আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক না দিতেন, তাহলে এই পর্যন্ত পৌঁছার সুযোগ হতো না। বহু ঝড় ঝাপটা ছিল, সেগুলিতে হয়তো হারিয়ে যেতেন, কিন্তু আল্লাহ কবুল করেছেন, আল্লাহ তৌফিক দিয়েছেন, তাই এই পর্যন্ত আসার সুযোগ হয়েছে, আলহামদুলিল্লাহ। এটি আল্লাহর বড় নিয়ামত। আল্লাহ যদি আমাকে কবুল না করতেন, আমিও মুসলিম হয়েও শিরকের মধ্যে লিপ্ত থাকতাম, আমিও মুসলিম হয়েও বেদাতের সমুদ্রে হাবুডুবু খেতাম, কিন্তু আল্লাহ আমাকে কবুল করেছেন, তাই শিরক থেকে মুক্ত হওয়ার সুযোগ পেয়েছি, বেদাত থেকে মুক্ত হওয়ার সুযোগ পেয়েছি। তাই যারা এখনো হয়তো ইসলামের নামেও শিরক বেদাতে লিপ্ত রয়েছে, আপনি তাদেরকে তিরস্কার করবেন না।
আপনি তাদেরকে খুব খারাপ জেনে দূরে সরিয়ে দেবেন না। আপনি আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করুন এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য তাদেরকেও সুন্দর পদ্ধতিতে দাওয়াত দেওয়ার চেষ্টা করুন এবং দোয়া করুন আল্লাহর কাছে, যেই আল্লাহ আপনাকে কবুল করেছেন সেই আল্লাহ অন্যকেও কবুল করতে পারেন, কোনোই অসম্ভব নয়। তাই আমাদেরকে কেউ গালি দিলে আমরা কাউকে গালি দেব না, আমাদের সাথে কেউ দুর্ব্যবহার করলে আমরা কারোর সাথে দুর্ব্যবহার করব না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, মক্কার তিনি শ্রেষ্ঠ মানুষ ছিলেন, তাকে কত কষ্ট দেওয়া হলো, তিনি কি বললেন? তিনি বললেন, আসলে ওরা বুঝে না, তাই তারা আমার সাথে এই খারাপ আচরণ করছে। আপনি ওই কথাটাই বলবেন, ওরা আসলে বুঝে না, যদি বুঝতো তাহলে ওরাই আপনার পাশে এসে দাঁড়াতো, না বুঝার কারণে তারা এই অবস্থায়। তাই সুন্দর পদ্ধতিতে আমরা তাদেরকে দাওয়াত দেব, তাদের সাথে আমরা ভালো আচরণ করব এবং তাদের জন্য আল্লাহর কাছে আমরা সবচেয়ে বেশি দোয়া করব। হেদায়েতের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে নবী, তুমি মনে করো না তুমি চাইলেই কাউকে হেদায়েত দিবা, তুমি কাউকে পছন্দ করলেও তাকে হেদায়েত দিতে পারবা না। হেদায়েতের মালিক তো হলেন আল্লাহ, তিনি যাকে চাইবেন তাকেই আল্লাহ হেদায়েত দান করবেন। সুবহানাল্লাহ। সুতরাং হতে পারে আপনার ঘনিষ্ঠ, আপনার ভাই, আপনার চাচা বা আপনার ছেলে বা আপনার প্রতিবেশী আপনার সাথে আজকে খারাপ আচরণ করছে, এই কারণেই যে আপনি আজকে তাওহীদের পথে এসে গেছেন, আজকে সুন্নাহর পথে এসে গেছেন, তারা হয়তো খারাপ আচরণ করবে, এটাই স্বাভাবিক। করেছে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে, যাকে তারা এত সম্মান করত, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাদের শিরক বর্জনের নির্দেশ দিলেন, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর তাদের কাছে ভালো থাকতে পারেননি, তিনি খারাপ হয়ে গেছেন। তা আপনিও তাই হতে পারেন, অসম্ভব নয়। তাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের যেমন সালাতের মডেল, তিনি আমাদের দাওয়াতি কাজেরও মডেল, সব কিছুর ক্ষেত্রেই তিনি আমাদের মডেল। আমরা তাকে অনুসরণ করেই ধৈর্যের পরিচয় দিয়ে সামনে অগ্রসর হওয়ার চেষ্টা করব। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন।